Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের নিকাশি নালার বেহাল অবস্থার কারণে অল্প বৃষ্টিতেই রাস্তায় জমে থাকে জল। স্থানীয়দের অভিযোগ, প্রায় এক বছর ধরে ধারাপাড়া রোডের বেহাল দশা। জল নামতে বেরিয়ে আসে রাস্তার কঙ্কাল চেহারা। বিভিন্ন জায়গায় রয়েছে ছোট বড় গর্ত, জমে রয়েছে জল। রাস্তায় খোয়া উঠে প্রায় সময় ঘটছে দুর্ঘটনা। অসুবিধায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষদের। স্কুলের গেটেও জমে রয়েছে জল। কাউন্সিলরকে একাধিকবার জানানোর পর রাস্তার কাজ শুরু হলেও অসমাপ্ত রয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের। তাই আজ দীর্ঘ দেড় ঘন্টা পথ অবরোধ করল স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ।
পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে আমরা এর আগে তারক সাহেব ওখানে কাজ করেছে, রোলা আমরা চলে গেল, রোলাটা পরের দিন চলে যাওয়ার পরে আমরা জিজ্ঞাসা করছি কে এটা, বললো ওটা উনত্রিশের কাজ। তা আমাদের বক্তব্য হচ্ছে দুটো কাউন্সিলর এখানে এসে আমাদের বলে যাক এইটা কার আর এটা কার। হ্যাঁ না, তারক সাহেব বলছে ওটা বাবুলে, তা তারক সাহেব কি করে এই রাস্তাটা আবার করলো, ওই তো সামনেই করে করে আবার চলে গেল। তা আমাদের বক্তব্য হলো দুজন এক জায়গা হোক, আমাদের দেখাতে হবে, আমাদের রাগ না, আমাদের জনসংখ্যার কষ্ট, আমরা যে এই অপরাধ করেছি আমাদের ফায়দার জন্য না, আমাদের ছেলে মেয়েদের কষ্ট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি
এটা ডিসিশন দিয়ে যাক, ওনারা দুজন ডিসিশন দিয়ে যাবে আমার কি ওর, সেই ডিসিশনটা
ওটা না, আমার কথা ওর ওর নয়, আমার কথা হচ্ছে যেটা
করে দিয়ে যেতে হবে আমাদের রাস্তা,
অসুবিধা, যেটা অসুবিধা হচ্ছে সেইটুকু আমার ঠিক করে
আপনি খালি ডিসিশনটা করে দিয়ে যান, কালকের মধ্যে করে দিলে ভালো, নাহলে আমরা এরপরে এক সপ্তাহ বন্ধ করবো।
বন্ধ করলে কার লাভ হবে?
না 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 স্যার, আমাদের
কার লাভ হবে? ওদের লাভ
লাভ হবে, লাভ হবে, লাভ হবে। বন্ধ করে রেখে দাও সারাদিন।
এইটা এটা আপনি আপনি যে যুক্তি
আপনি যে জিনিসটা আগে ভালো করে
তাই ড্রেনের জন্য জল, স্কুলের ভিতরে জল, বাচ্চারা আসতে পারে না, পড়ে গেলে জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে, আবার বাড়ি যাচ্ছে, ফিরে যাচ্ছে, ফিরে যাচ্ছে এসে, মানে জলের জন্য ভিতরে যেতে পারে না, একটু খেলাধুলা করতে পারে না।
জল পাস হচ্ছে না?
না, ওখানে একটু মানে স্কুলের পাশেই একটু মানে এমন অবস্থা, বাচ্চারা পড়ে গেলে হাতে পায়ে চোট হয়ে যাবে। এই স্কুলের ভিতরে জল ঢুকে গেছে।
কিন্তু এখন তো বর্ষাকাল নয়, স্কুলের ভিতরে।
বর্ষাকাল না, কিন্তু জল জমে রাস্তাঘাটের জন্য জল ঢুকছে।
আপনার বাচ্চা স্কুলে পড়ে?
হ্যাঁ, আমার বাচ্চা স্কুলে এইখানে পড়ে, মানে ওয়ানে উঠেছে।
কোন ক্লাস? আপনার নাম?
আসপিয়া বিবি।
এই জায়গাটার নাম?
ছোট চালপাড়া।
ওখানে রাস্তা গাড্ডা হয়ে আছে দীর্ঘদিন, স্কুলের বাচ্চারা যেতে পারছে না, বয়স্করা বয়োজ্যেষ্ঠরা আচার খেয়ে পড়ে যাচ্ছে গাড়ি থেকে, স্কুলের বাচ্চারা যেতে পারছে না, যেতে যেতে পড়ে যাচ্ছে। যার কারণে এতদিন দুজনকেই বলছি, দুজনেই বলছে আমার আওতায় না, ওটা বলছে আমার না। হ্যাঁ, তারক শাহ প্লাস বাবুল দুজনেই। হ্যাঁ, উনত্রিশ আর চব্বিশ।
দুটো ওয়ার্ডের মিডিলের রাস্তা, এ বলছে আমার না, ও বলছে আমার না, যার যা হ্যাঁ যার কারণে আমরা অপরাধ করেছিলাম।
দূরে তিরিশ নম্বর ওয়ার্ড,
রাস্তাটা আমাদের পাড়ার সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, ক্ষতি হচ্ছে। রাস্তাটা কবে কী হবে আমরা ফাইনাল জানতে চাই। বাবুল বললো যে দুদিন পরে ইজতেমা হয়ে গেলে রাস্তা হবে। তো এখন আমরা বলেছি যে কমসে কম এক গাড়ি হোক দু গাড়ি হোক রাবিশটা ফেলে কমসে কম জায়গাটাকে একটু মেক আপ করে দেওয়া হোক। ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে চককৃষ্ণনগর বারুদপাড়া।
মন্ডলপাড়া পাশাপাশি।
হ্যাঁ, সব একই, বারুদপাড়া, মন্ডলপাড়া, ধারাপাড়া, তিনটের মোড়।
স্কুল আছে, রাস্তা বন্ধ হয়ে আছে, পানি উঠে কিছু বয়স্ক পড়ে যাচ্ছে, স্কুলে বাচ্চারাও পড়ে যাচ্ছে। সেই কারণে আমরা দেড় ঘন্টার মতো রাস্তা অবরোধ করেছি। তা মহেশতলা থানায় এসে বলেছে, তখন আমরা বলি দুটো কাউন্সিলরকে ডাকতে হবে। এর এর আগে তারক শাহ বললো উনতিরিশের জায়গা আমি এখন করতে পারছি নি। তা আমাদের কাউন্সিলর উনতিরিশের বলেছে দুই একদিনের মধ্যেই আমরা ওটা রাবিশ করে দিচ্ছি। তারক শাহ চব্বিশ নম্বরের ওয়ার্ডের। হ্যাঁ, কিছুদিন আগে কিছুটা করে দিয়ে আর রেখে দিয়ে চলে গেছে। এখন ওই পুলিশ তুলে দিল, দিয়ে বললো দুদিনের মধ্যে আমরা রাস্তাটা করে দিচ্ছি। আমরা তাই মেনে নিলাম। আমরা তো অন্য ব্যাপার না, আমাদের রাস্তার প্রবলেমের জন্য আমরা।
তোমার বক্তব্য শুনেছি, তোমার রিড্রেসালের জন্য, প্রতিকারের জন্য আমাদের যেটা করণীয় আমরা করব, ঠিক আছে?
ব্যাস ব্যাস, এইটাই এইটাই এটাই না,
এটা করবো। এবারে কাজটা তো আমি করবো না, তাহলে যাদেরকে দিয়ে করাতে হবে সেইটুকু আমরা সেই জায়গাটা কনফারেন্স করি।
হ্যাঁ সেটাই বলছি, দুটো কাউন্সিলর এসে ক্লিয়ার করে দিয়ে যাচ্ছে, দুদিন হবে চার দিন পর করে দেবো, সেটা ডিসিশন করে দিই।
না, সেটা তো আছে, সেটা তো আছে, সেই কথা তো বলবোই, বলছি, এখনই বলছি, কিন্তু অবরোধটা তুলে নাও,
হ্যাঁ, অবশ্য তুলে দেবো,
আপনি
এটা তুলে দাও,
আপনাদের ডেকেছি শুধু তুলে দেবো,
বলে যাচ্ছেন আমরা তুলবো না, এটা হয় কি করে? এক্ষুনি তুলে দেবো
এটা তুলে দাও।
জাস্ট খালি আপনারা দেখে যান কির জন্য আমরা করেছি।
কেন এদের গ্রামেরই তোমাদেরই সব লোকজন যাচ্ছে,
স্যার। আমরাও যে করেছি আমাদের বাড়ির জন্য না স্যার।
আপনি যেটা বলছেন আমাদের রাগ না, এখনই
আমি বুঝতে পেরেছি।
আরে এটা জানাতে হবে পৌরসভাকে, এটা পৌরসভার কাজ।
তুলে দেবো
এটা রাস্তা বন্ধ করে কোনো লাভ নেই, মানুষের ক্ষতি হচ্ছে, এত মানুষের ক্ষতি হচ্ছে।
স্যার, আমরা পৌরসভায় যেতে পারি না, আমরা যাদের ভোট দিয়ে জনসভা করেছে তারা এসে বলে যাক।
আচ্ছা, তার সাথে আমরা কথা বলছি, আপনি এটা তুলে দেন, আমরা তার সাথে দেবো।
সেটাই বল, অবশ্য তুলে দেবো, অবশ্য।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।